কেমন আছো সবাই? আজকে বৃষ্টি, রেনি ডে, তাও স্কুলে এসেছো? তোমাদের মতো যখন আমি ছিলাম, আমি কিন্তু রেনি ডেতে বাড়িতে বসে থাকতাম। আর মা কিন্তু খুব মারতো, বলতো স্কুলে যাসনি, মার খা। তোমরা খুব গুড গার্ল আর খুব গুড বয়, তাই জন্য আজকে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও তোমরা স্কুলে এসেছো। ভেরি গুড, একটা জোরে হাততালি সবার জন্য। সবাই ভীষণ ভীষণ ভালো। তোমরা পড়াশোনা ভালোবাসো তো? ভালো করে পড়াশোনা করতে হবে। সবাইকে কিন্তু 100-এ 90, 95 পেতে হবে, কম্পিটিশন করতে হবে। সবাই সবাইকে বলবে, দেখা যাক কে 95 পায়, তারপরে বলতে হবে কে 100-এ 100 পায়, কে 98 পায়, ঠিক আছে? এরকম কম্পিটিশন হতে হবে যে সব থেকে বেশি।
সবার সাথে দেখা হলো, বাচ্চারা এত আনন্দ পেল।
এক্ষুনি যাচ্ছে।
ক্লাস 12 অব্দি স্কুলেও গেলাম, রাধারানী স্কুল পান্ডুয়া, কিছুদিন আগে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্য আরো
এক্ষুনি যাচ্ছে। হ্যাঁ, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
মাথার উপরে ফ্যান খুলে পড়েছিল, আমরা সবাই জানি। এবং সেই জন্য আমার ইচ্ছে ছিল স্কুলে আসার এবং ছাত্রদের সাথে দেখা করার, এবং তার সাথে প্রাইমারি স্কুলটাও দেখা হয়ে গেল। সব কিছু সবাইকে নিয়ে আনন্দ করা হলো, সবাই বাচ্চারা এত খুশি হলো, এটাই পাওয়া।
দিদি, এই যে একটা হাই স্কুল এবং দুটো প্রাইমারি স্কুলে আপনি গেলেন, এটা কি সেই ছোটবেলাকার কথা মনে পড়লো?
নিশ্চয়ই, নিশ্চয়ই। স্কুলের জীবন সব থেকে আনন্দের জীবন, সব থেকে প্রেশিয়াস মোমেন্টস অফ লাইফ। এইগুলো তো অনেক স্মৃতিচারণ হয়ে যায়। বাচ্চারা এখন ভাবছে হয়তো এই স্কুলে যেতে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের গন্ডি যখন পেরিয়ে কিছু বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তারপর ধীরে ধীরে সব কিছু হবে। একবারে কি আর নদী পার করা যায়?
বলাগড়ের ভাঙন সম্পর্কে কি কিছু?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।